নমস্কার বন্ধুরা, আজকে 19শে ফেব্রুয়ারি 2025, প্রায় 12টা বেজে একটু সময় এগিয়ে গেছে, রাত 12টার কথা বলছি। এই সময়টা মোটামুটি সবারই ঘুমানোর সময়, প্রায় হয় ঘুমোতে চলে গেছেন বা ঘুমোতে যাচ্ছেন। আমার আজকে এই মনের কথায় আসার একটা বিশেষ কারণ হচ্ছে যে আমার মন একটু একটু নয়, বলা যায় বেশি অস্থির। তার পেছনে অনেকগুলো কারণ আছে, তার মধ্যে অনেকটা ব্যক্তিগত বটে। আমার কন্যা এবারে 12 ক্লাসের পরীক্ষা দিচ্ছে, দুদিন পরেই শুরু হবে। তো বাবা হিসেবে যেটা হয়, এরকম একটা গুরুত্বপূর্ণ একটা মুহূর্ত কারো জীবনে, কারণ আমিও তো আজ থেকে প্রায় 26-27 বছর আগে এরকমই একটা সময়ে প্রস্তুত হচ্ছিলাম আমার হায়ার সেকেন্ডারির জন্য। 1999 সাল আমার হায়ার সেকেন্ডারি দেওয়ার সাল। আমার দিনক্ষণগুলো খুব ভালো মনে আছে। 24শে এপ্রিল ছিল আমাদের জয়েন্ট এন্ট্রান্স এক্সাম, আর সেটা রেজাল্ট বেরিয়েছিল 16ই জুন নাগাদ, মানে একদম রথের দিনের আশেপাশে। আর 24শে অগস্ট আমাদের শুরু হয়েছিল প্রথম বছরের এমবিবিএস। তো সবার আগে যারা এখন এই মুহূর্তে ক্লাস 10 এবং ক্লাস 12-এর ফাইনাল এক্সাম দিচ্ছেন, সে ওয়েস্ট বেঙ্গল বোর্ডই হোক, আইসিএসসি বা সিবিএসসি হোক, সবাইকে আমার অনেক শুভেচ্ছা। তোমরা সবাই ভালো করে পরীক্ষা দাও এবং সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ জিনিস মনে রাখবে যে তোমরা তোমাদের যে কাজটা, সেই কাজটা কিন্তু 2 বছর ধরে বা 1 বছর ধরে করে আসছো এবং যথেষ্ট নিষ্ঠার সঙ্গে করেছো। আগামী দিন কি হবে সেটা না তোমাদের হাতে আছে, না আর কারোর হাতে আছে, এবং যার হাতে আছে সে তার কাজটা ঠিক মতো করবে। তোমরা তোমাদের কাজটা ঠিক মতো করো। সে যদি তার কাজটা ঠিক মতো নাও করে, তাও তোমাদের কাজটুকু তোমরা ঠিক মতো করেছো, এইটুকুই মাথায় রেখো। সাফল্য ব্যর্থতা জানি, মানে যতটা তোমরা আশা করবে ততটা হয়তো হবে না, যেরকম প্রশ্ন আশা করবে সেরকম প্রশ্ন আসবে না, এটা খুব স্বাভাবিক। কিন্তু নিজেদের কাজটা নিজেটুকু করে গেলেই যথেষ্ট। যেমন আমি এই যে ধরুন এই পরীক্ষার ব্যাপারেই বললাম, বাংলা পরীক্ষায় একটা ইম্পর্টেন্ট জিনিস আছে রচনা। প্রায় 20 নম্বর থাকতো আমাদের সময়, এখন কত থাকে জানি না। এই 20-র মধ্যে খুব ভালো লিখলে 12 দিত, আর খুব খারাপ লিখলে 10 দেওয়া হতো।
খুব একটা কমও কেউ পেত না, খুব একটা বেশিও কেউ পেত না। তো যাই হোক, তো একটা অদ্ভুত জিনিস বাংলায় আছে বাগধারা টাইপের, যে গরু রচনা বা কুমিরের রচনা, মানে ঘুরে ফিরে একজন ছেলে বা একজন ছাত্র সে যাই কিছু লিখতে দেওয়া হোক না কেন সে গরুর রচনায় বা কুমিরের রচনাতে চলে আসে। আমার নেচারটাও কিন্তু কতটা তাই হয়েছে জানেন তো। এই 9ই অগাস্টের পর থেকে, আমি একদম মজা করছি ভাববেন না, 9ই অগাস্টের পর থেকে আমার পৃথিবীতে ঘটে যাওয়া, আমার আশপাশের এবং বিভিন্ন সংবাদ মাধ্যমে আমি যা যা দেখি, সমস্ত কিছুকেই যেন আমার ওই অভয়া হত্যাকাণ্ডের সাথে কোথাও না কোথাও কোরিলেট করে যায়, এই কতকটা কুমিরের গল্প বা গরুর রচনার মতো। সব কিছুতেই যেন আমি অভয়া সংক্রান্ত সমস্যাগুলোকে দেখতে পাই, বা অভয়ার এই নৃশংস হত্যা এবং ধর্ষণের কোনো একটা কিছুর প্রতিফলন যেন সেখানে দেখতে পাই। জানি না আমার মাথা খারাপ হয়ে গেছে কিনা, বা আমাকে মানসিক রোগী হয়ে গেছে কিনা, বা ডাক্তার দেখাতে হবে কিনা, মানে নিজেকেই আমার এক কোনো মানসিক ডাক্তার বন্ধুর কাছে যেতে হবে কিনা, কিন্তু এটা আমার হচ্ছে। যেমন ধরুন আজকের মানে গতকালের আর কি 18 তারিখের ঘটনা বলতে পারি, দুটো ঘটনার কথা, মানে অনেক ঘটনা প্রসঙ্গে তো আলোচনা আসে। একটা হচ্ছে কুম্ভ তো ঘটে চলা এই দীর্ঘদিনের ঘটনা, অন্যদিকে স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী বিধানসভায় একটি স্টেটমেন্ট দিয়েছেন। এই দুটো জিনিস নিয়েও আমার কেমন জানি অভয়ার পুরো ব্যাপারটা তার সাথে রিলেশন চলে আসছে। কুম্ভ তো একটা অদ্ভুত জিনিস ঘটে চলেছে, 144 বছর পর নাকি এই কুম্ভ এসছে, অথচ দেখবেন আবার 12 বছর পরে এই একই কথা বলা হবে যে 144 বছর পরে আবার সেই কুম্ভটাও এসছে। এবং কুম্ভে চান করলে নাকি সমস্ত পাপ ধুয়ে যায়। মানে এটা একটা ওই কি বলবো, একটা হাল খাতার মতো। মাননীয়, আমি ভদ্রলোককে পার্সোনালি চিনি না, অমিতাভ ভট্টাচার্য বলে একজন মানুষের কুম্ভ নিয়ে একটি লেখা হোয়াটসঅ্যাপে ফেসবুকে খুব চলছে, পারলে ওটা পড়ে দেখবেন। ভদ্রলোক অদ্ভুত ভালোভাবে পুরো ব্যাপারটাকে বিশ্লেষণ করেছেন। এখন তো যা ছবি ফেসবুকে দেখছি বা হোয়াটসঅ্যাপে যে ছবি আসছে, যে প্রচণ্ড প্রচণ্ড পাপী না হলে আমাদের এই অবস্থা হয় না, মানে আমার মতো মানুষের যে এখনো পর্যন্ত কুম্ভে গিয়ে উঠতে পারেনি, এবং কুম্ভে গিয়ে স্নান করলেই তার সমস্ত পাপ ধুয়ে যাচ্ছে। কিন্তু এইখানে আমার একটা অদ্ভুত প্রশ্ন মাথায় আসে, এই যে নাগা সন্ন্যাসীরা প্রতিটা কুম্ভে একদম নিয়ম করে যাচ্ছেন, নিয়ম করে যান এবং গেছেন, এবং তারা এত পরিমাণে গঞ্জিকা সেবন করছেন এবং তারা কোনো কিছুতে থাকেন না, তারা এতটাই নির্লোভ, তারা নিজেদের জামা কাপড় পর্যন্ত পরেন না, শুধু ছাই মেখে থাকেন খুব শ্রদ্ধার সঙ্গে। এরাও কি এত পাপ করেছে যে প্রতিটা কুম্ভে যেতে হবে?
এই পাপ পুণ্যের কনসেপ্টটা না ঠিক বুঝতে পারি না। যেমন ধরুন, মানুষ খুন করলে সেটা তো পাপ, কিন্তু এই যে রোজ আমরা মুরগি, খাসি বা আরো অনেক প্রাণীর, মাছের বিশেষ করে, মাছ তো মানে ছেড়েই দিন, কত কত দিনে খাওয়া হচ্ছে তার কোনো ঠিক ঠিকানা নেই সারা পৃথিবীতে। মুরগিও তাই, খাসি বা অন্যান্য প্রাণীও তাই। আমি গরুর নাম বলছি না ধর্মীয় কারণের জন্য, নাহলে গরু অনেক কাটা হয়। তো এই যে এত জিনিসপত্র, মানে এত প্রাণী মারা হচ্ছে, তো সেগুলো পাপ নয় বোধহয়। আর নিরামিষ যারা খান, জগদীশ চন্দ্র তো খুব সুন্দর দেখিয়ে গেছেন যে গাছেরা কাটলে তাদের মধ্যে কীরকম অ্যাগনি হয়। আর ভাবুন তো, একটা মায়ের জরায়ু থেকে কেটে নিয়ে আসা হলো, জরায়ুটা কেটে নিয়ে আসা হলো সন্তান সহ, তারপর সেটাকে দুবার গরম জলে ফোটানো হলো, মানে একদম পুরো সিদ্ধ করা হলো, তারপর ওই জরায়ুর উপরটা ছাড়িয়ে ফেলা হলো নির্মমভাবে। কি তৈরি হলো? চাল তৈরি হলো। সেটাকে আবার, মানে সদ্যজাত ভ্রূণটাকে আবার সিদ্ধ করে ভাত খাওয়া হলো। আর ডালের ক্ষেত্রে পুরোটাই সেম, শুধুমাত্র এই ভ্রূণটাকে আবার হাফ করে কাটা হচ্ছে এবং ভাজা হচ্ছে গরম তেলে। ভেন্ডি, একটা গোটা জরায়ু, ভেতরে অনেকগুলো বাচ্চা। কড়াইশুঁটি তাই, পালং শাক মাছের মতো একটা মাছের পিস যদি একটা দিয়ে দিই আমরা, একটা গোটা মাছ ভাজা, ঠিক সেরকম গোটা একটা পালং শাক, তার মূল থেকে আরম্ভ করে পাতা অবধি পুরোটাই খাওয়া হচ্ছে। সেটাকে বেটে, সেটাকে কেটে সুন্দর খাওয়া হচ্ছে। এগুলোতে কোনো পাপ হয় না। আর পাপ হলেও সেই পাপটা বোধ হয় কুম্ভতে গিয়ে ধুয়ে নেওয়া যায়। কিন্তু তাহলে কুম্ভ থেকে যারা চলে আসছে তারা তো খাওয়া দাওয়া করে চলে আসছে, সে তো আবার পাপ হয়ে গেল। এ এক ভারী অদ্ভুত মজা, জানেন তো, পাপ পুণ্যের খেলাটা অদ্ভুত মজা। ভগবানও তো অনেক কিছু খাচ্ছেন, যেমন ধরুন মিষ্টি, নকুলদানা। লোকে ভাবতেই পারে যে নকুলদানা আবার কি, নকুলদানা তো ভালো জিনিস, ভেজিটেরিয়ান। আরে আখটার কথা ভাবুন, আখের রসটা কিভাবে নিংড়েছিলেন, তারপর তো চিনি হয়েছে সেখান থেকে, তারপর তো সেখান থেকে নকুলদানা বানিয়েছেন। গুড়ের কথা ভাবুন, তাল গাছের ছাল কেটে ছাল ছাড়িয়ে সেখান থেকে নলেন গুড় বেরোচ্ছে। আর ছানা কি, দুধ কি, একটা বাছুরকে কম্প্রোমাইজ করে, সে মোষের বাচ্চা হতে পারে, সে গরুর বাছুর হতে পারে, তাকে দুধ খেতে না দিয়ে আপনি সেখান থেকে ছানা খাচ্ছেন, মানে দুধ নিয়ে নিচ্ছেন, মায়ের কাছ থেকে দুধ নিয়ে নিচ্ছেন, নিয়ে নিয়ে সেখান থেকে ছানা করছেন, ছানা করে খাচ্ছেন, সেখান থেকে মিষ্টি বানাচ্ছেন।
আর কত লোক তো দুধ খেতে পায় না বলে অসুস্থ হয়ে পড়ছে, আর ভগবানের মাথায় দুধ ঢালা হচ্ছে। পিকের কথা মনে পড়ে যায়। আবার এই পুণ্যের এমন একটা কনসেপ্ট যে যারা গরিব মানুষ, বেসিক্যালি গরিব মানুষরা বোধহয় বেশি পাপী, যার জন্য সেখানে গিয়ে তারা যত রকম হ্যারাসমেন্টের শিকার হচ্ছে। ট্রেনে টিকিট থাকলেও সে উঠতে পারছে না, ট্রেনের দরজা বন্ধ বলে সে ট্রেন ভেঙে ঢুকছে, সেখানে ট্রেন স্টেশনে পদপিষ্ট হয়ে মারা যাচ্ছে, আবার ওখানে কুম্ভের কাছে পৌঁছে সেখানে পদপিষ্ট হয়ে মারা যাচ্ছে। অথচ লোকে কেউ ভাবছে না যে কুম্ভের ওখানে গিয়ে পদপিষ্ট হয়ে মারা গেল মানে সে কতটা বেশি পুণ্য করলো, সেটা আবার কেউ বলছে না। কিন্তু একদম কুম্ভের স্থলে, মানে সবচেয়ে পুণ্য পুণ্য জায়গায় যেখানে সমস্ত পাপ ধুয়ে যায়, সেখানে আমি আমার দেহত্যাগ করলাম, এর থেকে বড় পুণ্য তো হতে পারে না। যেমন মহাপ্রভু পুরীতে দেহত্যাগ করেছিলেন, বিরাট পুণ্যের কাজ করেছিলেন। তো তাহলে তো এই মৃত্যুর থেকে তো ভালো কেউ হয় না। লোকে তো পায়ের সামনে পড়ে যাওয়া উচিত, যাও ভাই আমাকে দোলে চলে যাও তোমরা, আমি মরে যাই, আমার পুণ্য হোক। আর তুমি হয়তো এই পুণ্য প্রাপ্তি করেছো বলে আমাকে এই পদদলিত করে তুমিও বোধহয় একই রকম পুণ্যের ভাগদারি হয়ে গেলে। তাহলে আবার তাকে যে কেউ যদি ইচ্ছা করে করে, তাকে আবার কেন থানা পুলিশ ইত্যাদি প্রভৃতি করতে হবে? এমনিও করা হয় না, কারণ এই ধরনের মানে জায়গায় এটাকে ঠিক মাস কিলিং তো বলা যায় না। মাস মারা গেছে ঠিক কথা, কিন্তু এটা কিলিং নয়, কারণ সে একদম নিজের ইচ্ছায় সে নিজের পুণ্য অর্জনের জন্য গিয়েছিল, এবং যে তার উপর দিয়ে চলে গেছে সেও একই রকম ভাবে পুণ্য অর্জনে আগ্রহী হয়ে গেছিল। তো ভালো, আমরা অপেক্ষায় বসে আছি যে কবে আমাদের অভয়া আত্মাটা এইভাবে শান্তি পাবে, যে তার প্রকৃত অপরাধী ধরা পড়বে, তার বিচার হবে, এবং বিচারে এটুকু আমরা জানতে পারবো যে মেয়েটি বা বোনটি কিভাবে মারা গিয়েছিল, কেন মারা গিয়েছিল এবং কোথায় মারা গিয়েছিল। কারণ অ্যাকচুয়াল মার্ডার প্লেস নিয়েও কিন্তু অনেক প্রশ্ন আছে, যে প্রশ্নগুলো একাধিকবার করেছি ওই গরু রচনার মতো। 2 নম্বর পয়েন্ট যেটা, সেটা হচ্ছে আজকে মাননীয় মুখ্যমন্ত্রী দুটি ওয়াই খুব সুন্দরভাবে বলেছেন যে ওই দিনকে ওইখানে যে মেদিনীপুর মেডিকেল কলেজে স্যালাইনের কোনো গাফিলতি ছিল না, অথচ সরকারেরই একটি নিয়ামক সংস্থা ওই পার্টিকুলার কোম্পানির স্যালাইনকে ব্যান্ড করেছিল। তাহলে কেন ওরা ব্যান করলো? অন্যায় করেছিল। যেরকম একটা যখন আমাদের ওই কনফারেন্সটা লাইভ স্ট্রিমিং হচ্ছিল, সেই সময় মাননীয় মুখ্যমন্ত্রী খুব জোরে যারা তখনও প্রিন্সিপাল বা ওরা উপস্থিত ছিলেন তাদেরকে বলেছিলেন, আমাকে না জিজ্ঞেস করে কেন এটা করা হয়েছে।
তেমনি এখানেও বোধহয় উনি একই প্রশ্ন করবেন ভবিষ্যতে, আমরা দেখব, দেখার জন্য অপেক্ষায় রইলাম যে ওনাকে না জিজ্ঞেস করে কেন এই পার্টিকুলার ফার্মাসিউটিক্যাল কোম্পানিটার ওষুধকে ব্যান করা হয়েছে। কারণ উনি তো সব সময় বলেছেন সমস্ত পোস্টই ল্যাম্প পোস্ট, একমাত্র ওনার পোস্টটাই পোস্ট। উনি যখনই ভোট চাইতে গেছেন সবসময় বলেছেন যে আমাকে দেখে ভোট দিন, বাকিদের দেখার দরকার নেই। অথচ আজকে বিধানসভায় যখন কাগজ ছোড়া এবং দিল্লিতে টেবিল ভাঙা, সরি আমাদের পশ্চিমবঙ্গের বিধানসভায় টেবিল ভাঙা, সেই সিঙ্গুরের সময় টেবিল চেয়ার ছুঁড়ে ভাঙা, যেখানে তৎকালীন যে বিরোধী দল তার মানে এমএলএরা টেবিল ভেঙেছিলেন, উনি কিন্তু পরিষ্কার বললেন আমি কিন্তু একটাও টেবিলে হাত দিইনি। মানে আমার বিধায়কেরা, আমার দল, আমি যখন বিরোধী দলনেত্রী, আমার দলের বিধায়কেরা চেয়ার টেবিল ভেঙেছে, সেটা রেসপন্সিবিলিটি আমি নই কিন্তু, সেটা কিন্তু ওরা ভেঙেছে। অথচ ভোট চাওয়ার সময় ওদের যে ভোট দেবেন সেটা কিন্তু আমার কথা ভেবে দিতে হবে। কতটা কতটা বৈপরীত্য ভাবুন। এবং সবাইকে উনি ভেবে রয়েছেন যে মানুষ কিচ্ছু বোঝে না, কিচ্ছু জানে না, কিচ্ছু মনে রাখে না, তারা উনি যেটা বলবেন সেটাকে বেদবাক্য হিসেবে মেনে নেবেন। কারুর কোনো শিক্ষা নেই এই রাজ্যে, উনি যেটা বলছেন সেটাই ঠিক, আর পৃথিবীর বাকি সবাই যেটা বলছে হয় তারা ভুল বলছে, নয় তাদেরকে দিয়ে প্রমাণ করাতে হবে যে না তোমরা ভুল বলেছিলে, তোমরা ক্ষমা প্রার্থী হও। উনি বলে দিলেন, অথচ নিয়ামক সংস্থা বলছেন যে ওই পার্টিকুলার এটা এক বছর ধরে, শুধু রাজ্য নয় কেন্দ্রীয় নিয়ামক সংস্থাও বলছে, এক বছর আগে তাকে ব্যান করার কথা বলা হয়েছিল, সেটা চলতে চলতে থাকছিল এবং আজকে উনি সেটা সার্টিফাই করে দিলেন যে ওটার কোনো রকম কোনো স্যালাইনে কোনো রকম কোনো সমস্যা ছিল না। ঠিক যেরকম আরজিকরের ক্ষেত্রে উনি সার্টিফাই করে দিয়েছিলেন প্রথমে, যার জন্য অধ্যক্ষকে, প্রিন্সিপালকে উনি ন্যাশনাল মেডিকেল কলেজে ট্রান্সফার করে দিয়েছিলেন, কারণ ওনার কোনো দোষ ছিল না। এবার এখানে বুঝতে হবে যে বিরাট বিরাট একটা স্বার্থ জড়িয়ে রয়েছে, বিরাট একটা টাকার অঙ্ক জড়িয়ে রয়েছে এই পার্টিকুলার ফার্মাসিউটিক্যাল কোম্পানি রিলেটেড ইস্যুগুলোতে। ঠিক যেরকম একটা বিরাট চক্র জড়িয়ে রয়েছে অভয়ার খুন সংক্রান্ত, অভয়ার ধর্ষণ সংক্রান্ত জায়গায়, যেখানে কোনোভাবে জিনিসটাকে বের করতে দেওয়া যাবে না, যার জন্য দুর্নীতির বিরুদ্ধে যে মামলা মাননীয় প্রাক্তন অধ্যক্ষের বিরুদ্ধে, সেটাতে এনওসি পেতে এতদিন সময় লেগে গেল। সরকার ইচ্ছা করে এনওসি দিলেন না, এবং কি যে দুজনের মধ্যে টাই আপ হয়ে রয়েছে সরকারের সাথে সিবিআই, কেন্দ্রীয় সংস্থার, কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার বা কেন্দ্রের সাথে রাজ্যের কি বলবো, রাজ্যে যারা বর্তমান শাসক দল এবং কেন্দ্রে যারা বর্তমান শাসক দল, তাদের মধ্যে যে কি টাই আপ হয়ে রয়েছে সেটা তো বলা যাচ্ছে না, কিন্তু ইচ্ছা করে তদন্তের যে বেগ সেটা স্লথ হয়ে গেছে। এবার আগামী ইলেকশনের দিকে সবাই তাকিয়ে রয়েছে, যেটা আর হয়তো এক বছর বাকি মেরে কেটে, যেখানে রাজ্যের নির্বাচন হবে। এবার আমরা কি এর মধ্যে অভয়ার বিচার পাবো, প্রকৃত বিচার? এমনিতে তো যাবজ্জীবন কারাদণ্ড হয়ে গেছে, আমরা আর কোনো খবর পাচ্ছি না। যেমন আমরা খবর পাচ্ছি না যে এত মহাকুম্ভ চলছে, বিরাট বিরাট মানে হিন্দু ধর্মের একটা দুর্দান্ত জিনিস চলছে, অথচ এই যে চিন্ময় প্রভু তিনি বাংলাদেশের জেল হেফাজতে এখনো কেন রয়ে গেলেন রাজদ্রোহিতায় এবং ওনার প্রায় ফাঁসি হয়ে যাবে কিনা, এইটা কিন্তু আমরা জানতে আর পারছি না। আমাদের কিন্তু থেমে গেছে ওখানে জ্ঞান, আমরা কিন্তু আর এগোতে পারছি না, কারণ আমাদের এখন কুম্ভ নিয়ে এই সমস্ত ব্যাপারটা চলছে। কুম্ভতেই এমন কিছু ইনসিডেন্টস হচ্ছে যে আমরা আর ওদিকে যেতে পারছি না। এদিকে আবার বাংলাদেশের সাথে ভারতের দ্বিপাক্ষিক বৈঠক হচ্ছে নয়াদিল্লিতে, সেই নয়াদিল্লিতেই আবার স্টেশনে চাপা পড়ে, কুম্ভে যাওয়ার জন্য চাপা পড়ে ট্রেনে উঠতে গিয়ে প্রচুর মানুষের মৃত্যু হলো এবং সেই মৃত্যুগুলোকে কোনোভাবে ঢেকে দেওয়ার চেষ্টা হচ্ছে। মৃত্যু হওয়ার পর ডেথ সার্টিফিকেট না দিয়ে তাদেরকে তাদের নিজেদের রাজ্যে, নিজেদের মানে কি বলবো বাসস্থানের জায়গায় অ্যাড্রেসে পাঠিয়ে দেওয়া হচ্ছে। কিরকম একটা অদ্ভুত লাগছে না পুরো ব্যাপারটাই, কিরকম একটা মানে আমরা গণতন্ত্রে তো বাস করি, বিভিন্ন জায়গায় যেখানে গণতন্ত্র নেই সেখানেও কিন্তু এই সমস্যা নেই। এবার আরেকটা ইম্পর্টেন্ট পয়েন্ট নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে আজকে মাননীয় বিচারপতি বলেছেন মথুরাপুর একটি স্বাস্থ্যকেন্দ্রের ব্যাপারে, যেখানে 1976 সাল থেকে 10টি বেড, সে 10টি বেডই রয়েছে আর বাড়েনি। এবার এখানে প্রশ্ন উঠতে পারে, রাজ্য সরকার, বর্তমান রাজ্য সরকার বা 76 মানে তো তারপর পুরো বাম জমানা গেছে, 1977-এর সময় মাননীয় মুখ্যমন্ত্রী জ্যোতি বসু প্রথম মসনদে বসেন, তো সেইখান থেকে দুটো জমানা গেছে, বাম জমানা এবং বর্তমান শাসকদের জমানা চলছে, সেটা দুটোই বেশ সিগনিফিক্যান্ট, একটা 34 বছর আরেকটা প্রায় 15 বছর পার করতে চললো আর কি। তো এই দুটো জমানাতে কিন্তু 10টার বেশি সিট বাড়েনি। এবার প্রশ্ন হতেই পারে যে এটা কি সরকারের গাফিলতি? দেখুন, সরকারের তো অবশ্যই গাফিলতি, কিন্তু আমি এখানে একটু ডেফার করি যে শুধু এইটুকু দেখলে হবে না, গোটা জেলার মধ্যে কতগুলো সরকারি বেড বেড়েছে সেটা দেখতে হবে। হয়তো ওই পার্টিকুলার স্বাস্থ্যকেন্দ্রে বাড়েনি, কিন্তু অন্য জায়গায় বেড়েছে। কারণ আমরা দেখেছি প্রচুর মেডিকেল কলেজ কিন্তু হয়েছে। আগে যেগুলো জেলা হাসপাতাল ছিল সেগুলো মেডিকেল কলেজ হয়ে গেছে। প্রাইভেট এবং গভর্নমেন্ট মেডিকেল কলেজ মিলিয়ে পশ্চিমবঙ্গে আজকে যে সংখ্যায় মেডিকেল কলেজ, বোধহয় 46, আরও বেশি হতে চলেছে, যেটা কিন্তু আমরা যখন ছাত্র ছিলাম তখন 6টি বা 7টি ছিল। অনেকটাই বেড়েছে এবং ফ্রি বেডের সংখ্যা বেড়েছে। কিন্তু এখানে বুঝতে হবে যে ইনফ্রাস্ট্রাকচার বিল্ডিংয়ের জন্য যে অর্থ, সেই অর্থ আসবে কোত্থেকে? পুরোটাই তো দান খয়রাতে চলে যাচ্ছে। আবার কেন্দ্র নাকি 2021 সাল থেকে কোনো টাকা বাড়াচ্ছে না রাজ্যের উন্নয়নের জন্য। এবার রাজ্যের উন্নয়নের জন্য যে ট্যাক্স, যেটা আপনার আমার যে ট্যাক্স, সেই ট্যাক্সের তো পুরোটাই প্রায় চলে যাচ্ছে এই বিভিন্ন রকমের ভাতার মধ্য দিয়ে। যে মুহূর্তে আমি স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে 5 লাখ টাকা কারো সিকিওর করে দিলাম, আমি কিন্তু ইনফ্রাস্ট্রাকচার আর ডেভেলপ করছি না। ইনডিরেক্টলি আমি রুগীদের বলছি তোমরা প্রাইভেটে গিয়ে এই 5 লাখ টাকার হিসেবে চিকিৎসা করিয়ে নাও। তাহলে আমার সুবিধা হলো, আমাকে সরকারি জায়গায় আর ইনফ্রাস্ট্রাকচার ইমপ্রুভ করতে হলো না। যে পেশেন্টগুলো সরকারি সাহায্য পাচ্ছে না তারা বেসরকারিতে গিয়ে করিয়ে নেবে, এবং সেইখানে যে পয়সাটা, সেখানে আমার দুর্নীতি তছরূপ হওয়া অনেক সহজ। কারণ সরকারি ডাক্তাররাই প্রাইভেটে গিয়ে স্বাস্থ্যসাথীতে কি পরিমাণ টাকায় অপারেশন করছে সেটা তো দেখাই যাচ্ছে। খুব স্বাভাবিক, খুব স্বাভাবিক। তার কারণ ওই প্রাইভেট নার্সিংহোম যেখানে স্বাস্থ্যসাথী চলছে সেখানে ডাক্তার কারা? সেখানে তো সরকারি ডাক্তাররাই চিকিৎসা করছে, সেখানে তো বেসরকারি ডাক্তার বলে আলাদা কিছু নেই। সেগুলো কিছু কিছু বড় বেসরকারি হাসপাতালে আছে, কিন্তু গ্রামের বা জেলার বা মফস্বলের যে ছোট ছোট নার্সিংহোমগুলোতে স্বাস্থ্যসাথী এখন চলছে, সেই পার্টিকুলার ছোট ছোট নার্সিংহোমগুলোতে কারা অপারেশন করছে? সরকারি হাসপাতালের ডাক্তাররা। এবার কেন করছে সেটা যদি প্রশ্ন করতে হয় তাহলে মহা মুশকিলের অনেকগুলো স্তর আছে। এক নম্বর হচ্ছে ওখানে কোনো প্রাইভেট ডাক্তার সেখানে প্র্যাকটিস করছে না, কোনো সার্জন সেখানে যাচ্ছে না, কারণ তার কেরিয়ার বলে কিছু নেই, সে সেখানে ইনসিকিওর। এখানে যে সরকারি ডাক্তারটি নার্সিংহোমে গিয়ে কাজ করছে সে সরকারের ছত্রছায়া রয়েছে, সেই পার্টিকুলার ডাক্তারটি সেই ছত্রছায়া নেই, তার কোনো ফিক্সড ইনকাম নেই যেটা এই গভর্নমেন্ট হসপিটালের এই ডাক্তারটির আছে, এবং সেই ইনকামটি সেই পরিমাণ নয়। একটা জিনিস কোনোভাবে অস্বীকার করার জায়গা নেই যে গভর্নমেন্টে, সেটা টিচারদের বলুন, সরকারি কর্মচারীদের বলুন, চিকিৎসকদের বলুন, যে স্যালারি স্কেলে স্যালারি দেয়া হয় সেটা কিন্তু তাদের যোগ্যতা অনুযায়ী কোনোভাবেই আপ টু ডেট নয়। কিভাবে দেবে?
একটা সেন্ট্রাল স্কেল দেখুন, একটা কিছু নয়, আপনি একটা All India Institute of Medical Science New দিল্লির প্রফেসর, তার স্যালারি দেখুন, আর আমাদের এখানে কল্যাণী যে অল ইন্ডিয়া, মানে ওটা তো অ্যাট পার হবে, আমাদের এখানে কোনো একটা স্ট্যান্ডার্ড মেডিকেল কলেজের প্রফেসরের স্যালারি দেখুন, যার এক্সপিরিয়েন্স দুজনের সমান, দেখবেন প্রায় 50 থেকে হাজার থেকে 1 লাখ টাকার ফারাক। আমি ভুল হলে শুধরে দেবেন আমাকে, কারণ আমি এক্স্যাক্ট ফিগার জানি না। তো এতটা যে ডিফারেন্স, অথচ বর্ধিত মূল্য সব কিছু, এবং সবচেয়ে বড় কথা প্রত্যেকেই চায় নিজেকে আরেকটু উঁচুতে নিয়ে যেতে, যে এই অবধি পৌঁছায় সে আরেকটু উঠতে চায়, যে সেই অবধি পৌঁছায় সে আরেকটু উঠতে চায়। অ্যাম্বিশন তো সবারই আছে, অ্যাম্বিশনকে তো অস্বীকার করার কোনো জায়গা নেই। এবার এই অ্যাম্বিশন থেকে কারুর মনে যদি দুর্নীতি আসে, সেই দুর্নীতিটা কিন্তু দেখতে হবে, এবং সেটা সরকারের যে এজেন্সিগুলো রয়েছে, সে কেন্দ্রীয় হোক রাজ্য হোক, তাদেরকে দায়িত্ব নিতে হবে সেগুলো করার। একজন ডাক্তার যদি দুর্নীতিগ্রস্ত হয় তাকে সমান শাস্তি দিতে হবে, কিন্তু সেইভাবে একজন এমএলএ এমপিও যদি দুর্নীতিগ্রস্ত হয় তাকেও একই রকম শাস্তি দিতে হবে। সে রাজনীতির ছত্রছায়া আছে বলে তাকে পার পেয়ে গেলে হবে না, বা এই কেন্দ্রীয় এজেন্সিগুলো বা রাজ্যের এজেন্সিগুলো তাদের দ্বারা পরিচালিত হলে হবে না, বা তাদের কথা শুনে চললে হবে না। কিন্তু হচ্ছেটা কোথায়? আমরা তো নামেই গণতন্ত্রে রয়েছি, আমরা তো যে স্বৈরতন্ত্রের মধ্যে রয়েছি সেই স্বৈরতন্ত্রের সাথে আফগানিস্তান, সৌদি আরব এই সমস্ত দেশের স্বৈরতন্ত্রের একটাই তফাৎ, যে ওখানে উন্নয়নটা হয়, ওখানে দান খয়রাতি যেমন হয় না, তেমনি ওখানে উন্নয়নটা হয়, ওখানে স্বাস্থ্য পরিষেবার উন্নয়ন বাড়ে, ওখানে রাস্তাঘাটের উন্নয়ন হয়, ওখানে নতুন নতুন যে সমস্ত মডার্ন অ্যামিনিটিস সেগুলোর উন্নতি হয়ে চলেছে দিনের পর দিন। আর আমরা আমাদের যে ট্যাক্স সেই দিয়ে আমাদের দান খয়রাতি হয়ে চলেছে, যার ফলে আমাদের কাছে উন্নয়ন পৌঁছাচ্ছে না। আমাদের যে সরকারি হাসপাতালগুলো সেগুলো দৈন্যদশা কিন্তু চেঞ্জ হচ্ছে না। বেডের জায়গায় যে লোকে ফ্লোরে ঘুমোচ্ছে, শুয়ে রয়েছে, সেটা কিন্তু চেঞ্জ হচ্ছে না। যে কোয়ালিটি ইমপ্রুভমেন্ট হওয়ার কথা সেইটা কিন্তু হচ্ছে না। তো এর দায় কার? আর আজকে অভয়ার এই হত্যা, সেখান থেকে উঠে আসা এই বিরাট দুর্নীতির র্যাকেট, এটা যে চোখের সামনে আমাদের চলে এসেছে, সেই জায়গা থেকে আজকে আমরা যদি এই সমস্ত সমস্যাগুলোর সমাধান না করতে পারি এবং দোষীদেরকে দোষী সাব্যস্ত করতে না পারি, তাহলে তো আমরা বলবো এই মেয়েটির জীবনটা বৃথাই চলে গেল।
ও যে চেষ্টাটা করার চেষ্টা করেছিল, ব্যর্থ হয়েছে, পারেনি, জীবন দিয়ে ফেলেছে, সেই জীবন দেয়াটা বা বলা যায় বলিদানটা বেকার চলে গেল। কেন বেকার যাবে? আমরা কেন সেটাকে যেতে দেব? আমরা কেন আমাদের মধ্যে এই আগুনটাকে জ্বালিয়ে রাখবো না? এবং সেই আগুনটাতে আমরা যেরকম নিজেরাও জ্বলবো, সেরকম কেন সমস্ত ব্যবস্থাকে জ্বালিয়ে শুধরানোর চেষ্টা করব না? জ্বালিয়ে মানে জ্বালিয়ে পুড়িয়ে তছনছ করা নয়, অগ্নি পরীক্ষার মতো, যে অগ্নি পরীক্ষা থেকে শুদ্ধ জিনিস, পিওর জিনিস বেরিয়ে আসবে, সেরকম কেন ঘটাবো না? আমাদের আগুন কেন মানুষের মধ্যে পবিত্র আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো দহন দানে। আমার এই দেহখানি তুলে ধরো, তোমার ওই দেবালয়ের প্রদীপ করো, নিশিদিন আলোক শিখা জ্বলুক প্রাণে। কেন এই আগুন দহন দানে জীবন পূর্ণ করবে না? আমার প্রশ্ন রইল আপনাদের কাছে, আমাকে কোনো উত্তর দিতে হবে না, উত্তরটা সঠিক জায়গায় সঠিক সময় দেবেন, তার কারণ সেটা খুব জরুরি। ভালো থাকবেন, আবার দেখা হবে। নমস্কার।